কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওটাতে আমরা Border Radius নিয়ে আলোচনা করব। আগের ভিডিওগুলা টুকটাক একটু লম্বা হয়ে গেছে, দুঃখিত। এই ভিডিওটাতে আমরা Border Radius খুব শর্ট, আশা করি শেষ হয়ে যাবে। গ্যারান্টি দিতে পারতেছি না। আপনাদেরকে শেখানো শুরু করলে এত বেশি মজা লাগে, মনে হয় যেন করে মায়া করে জড়ায় ধরে শেখাই। যাই হোক, আম, চলো শুরু করা যাক। আর ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা কি বানাইলেন আমি দেখতে চাই, এখানে অ্যাপ্রিসিয়েট করতে চাই। Let's go. Alright. Um, Border Radius খেয়াল করবেন, আমরা অলরেডি Border Radius use করছি এবং বলছিলাম আমি যে বর্ডার রেডিয়াসটা আপাতত আমরা না দেখি, কারণ পরবর্তীতে আমাদের এটা কাজে লাগবে। ভালো কথা। এবার বর্ডার রেডিয়াসটা যদি আমি বুঝতে চাই, তার আগে আমি একটা কাজ করি। আমি এই সবগুলা এইচটিএমএল কে কমেন্ট করে দিই আবার, এবং নিচে একটা ইমেজ নিয়ে আসি, এবং এই ইমেজটা ক্রিকেট শাহিন কে দেই, এবং এখানে একটা ক্লাস দেই কি মাই ইমেজ, না দিলেও হইতো, দিলে তার ক্ষতি নাই, দিয়ে দেই মাই ইমেজ। মাই ইমেজ। অনেক সময় ক্লাস নেম ভুল হওয়ার কারণে আপনি লিখে বসে আছেন CSS কোনোভাবেই কাজ হচ্ছে না, তখন খেয়াল করবেন যে আমার ক্লাস নেম ঠিক আছে কিনা। এখানে যদি আমি লিখি Border Radius এবং আমি লিখি একশো পিক্সেল, দেখেন কি হয়, বোঝার ট্রাই করেন। চারপাশ থেকে এরকম হয়ে আসে, তাই না? আমি যদি এইটাকে আহ পাঁচশো পিক্সেল করি কি হবে? ওহ সরি, my bad, আরো ছোট হবে। ঠিক আছে, ভালো কথা। এইবার যদি এটাকে আমি পাঁচ হাজার পিক্সেল করি, পার্টিকুলার একটা পজিশনে যাওয়ার পরে ওইটাকে আর আপনি Border Radius দিলে কাজ করবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে বর্ডার রেডিয়াসের কনসেপ্টটা কি মূলত? ডান বাম উপরে নিচে কর্নার গুলাকে এরকম একটু গোল করে দিবে। ভালো কথা। তাহলে এত ডিটেল এটার ভিতরে আর কি আছে ইন্টারেস্টিং দেখায় আপনাদেরকে। এটাকে একটা দেন হাইট, ধরলাম যে পাঁচশো পিক্সেল, এবং এটাকে দিলাম উইডথ, দিলাম পাঁচশো পিক্সেল, এবং এটাকে আমি Border Radius বলে দিলাম ফিফটি পার্সেন্ট। গোল হয়ে গেছে না কিরকম? ভাই কিরকম চুপসে আছে না? সেটার জন্য তো Border Radius না, সেটার জন্য তো আমরা বলছিলাম অবজেক্ট, অবজেক্ট ফিট, সেখানে আমরা দিব কভার, মেইন কনসেপ্ট। তাহলে আমরা এবার একটু একটা কাজ করি, মার্জিন টপ দিয়ে দিই। মার্জিন টপ, মার্জিন টপ কত দিব? ধরেন একশো পিক্সেল, আর মার্জিন লেফট, মার্জিন লেফট দিব হচ্ছে দুইশো পিক্সেল বা তিনশো পিক্সেল। অনেক বেশি হয়ে গেছে মনে হয়। আচ্ছা, আমাদের মোটামুটি মাঝখানে চলে আসছে। আচ্ছা, নিজের অজান্তে মাঝখানে নিয়ে চলে আসছি। এখন মেইনলি বিষয়টা বোঝার চেষ্টা করেন। আমরা Border Radius যখন পিক্সেলে দিছিলাম একশো পিক্সেল, তখন সার্কেল হচ্ছিল না, পার্সেন্টেজ দিয়েছি সার্কেল হয়ে গেছে। ব্যাপারটা কি এরকম? না, আমি যদি এখন এটাকে ধরেন পাঁচশো পিক্সেল দেই, সার্কেল হয়ে গেছে। তো পাঁচশো পিক্সেল তো আগেও দিছি, কেন হয় নাই? কারণ আগে হাইট আর উইডথ এই দুইটা আমরা দেই নাই। কোনো একটা ছবিকে যদি আপনি সার্কুলার করতে চান এরকম করে, তাহলে আপনাকে হাইট এবং উইডথ দিতে হবে এবং খেয়াল রাখতে হবে দুইটা হাইট এবং উইডথ যেন সেম থাকে। না হলে কি হবে? তাহলে উইডথটা আমি বাড়ায় দিই, দেখেন কি হয়, এই যে এরকম হয়ে যাবে। তো এরকম কখন হয়? যদি আমি হাইট উইডথ না দিয়াও যদি আমি Border Radius বাড়ায় দিই, একটা পার্টিকুলার স্টেজে যায় কাইন্ড অফ তো এরকমই হয়ে যায়। তাহলে আলাদা করে হাইট উইডথ দেওয়ার রিজনটা হচ্ছে যখন আমরা সার্কুলার করতে চাইবো তখন আমরা এরকম করে বর্ডার, Border Radius দেওয়ার আগে আমরা হাইট এবং উইডথ দিব এবং সেটা যেন সিমিলার হয়। যখন সিমিলার হবে তখন Border Radius দিলে সাথে সাথে সেটা কাজ করবে। এখন ফাইভ হান্ড্রেড পিক্সেল, এই ছবির জন্য ফাইভ হান্ড্রেড পিক্সেলে হয়তো এরকম গোল হয়ে গেছে, আরেকটার জন্য হয়তো বা ফাইভ হান্ড্রেড পিক্সেলে হবে না, তখন আপনি কি করবেন? তো আলাদা করে বর্ডার রেডিয়াসে কখনো এরকম পিক্সেল দিবেন না, দিবেন সরাসরি ফিফটি পার্সেন্ট। মানে হচ্ছে হাইট এবং উইডথ যা আছে তার ফিফটি পার্সেন্ট ধরে আমি গোল করে দিব। এইবার সে নিজ দায়িত্বে ক্যালকুলেশন করে নেই, আমার এত টাইম আছে নাকি এত প্যারা নেওয়ার, যে কত কতটুকু ধইরা আমার কতটুকু হইলে গোল হবে সেটা আমি খুঁজে বের করে পরে দিব, পরে গোল হবে। দা তো টাইম আছে নাকি? <laughs> তো ফিফটি পার্সেন্ট অনেক জায়গাতে জিনিসটা দেখবেন যে border, border radius fifty percent, তারপরে এরকম গোল হয়ে গেছে। খেয়াল করে দেখেন আমাদের আগের ডিজাইনের নিচের অংশে ব্লক কার্ডে ওইখানে কিন্তু ছবি এরকম গোল ছিল। তো আমরা কি স্টেপ বাই স্টেপ আগাচ্ছি আমাদের ওই ডিজাইনের দিকে? চলেন সামনে আগানো যাক।